আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ শেয়ার করব। আশা করি ব্লগটা সবার খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে প্লেসটা অনেক সুন্দর এবং খুবই সুন্দর একটা জায়গা। আমি সেখানে গিয়েছিলাম, ঘুরেছি, খুব এনজয় করেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা সিনারিও। আমাদের গ্রামে এটা হচ্ছে ধানের মাঠ। শুকনা সিজনে হচ্ছে এখানে ধান চাষ করা হয়, আর তাছাড়া এখানে অন্য সময়েতে বর্ষার সিজনে পানি আসে, মাছ ধরা হয়। এই তো আমি সেখানে যাই এবং খুব এনজয় করি। আর এত পরিমাণে বাতাস ছিল, প্রচুর পরিমাণে বাতাস ছিল, মানে মনে হচ্ছে বাতাসে উড়ে যাবো এরকম একটা পর্যায়ে। বাট অসাধারণ ছিল সময়টা, এত সুন্দর, এত চমৎকার ওয়েদার, তারপর হচ্ছে বাতাস, একদম শান্ত একটা পরিবেশ, কোনো মানুষজন নেই। আমি যখন যাই তখন হচ্ছে কেউ নেই এখানে, একেবারে মানে শূন্য, কোলাহলমুক্ত, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ওয়েদার, একদম ন্যাচারাল বাতাস, খুবই ভালো লাগতেছিল। আমি তো খুবই মানে মহা খুশি হ্যাঁ আসতে পেরে। আসলে আমরা যারা শহরে থাকি, চার দেয়ালের ভিতরে যারা বসবাস করি, তারা এই ধরনের পরিবেশে খুব একটা আসতে পারি না, নানান কারণে, জটিলতা, সময়ের অভাব, অনেক কিছুর চাপ, প্রেশার, তাই আসা হয় না। বাট যখন আসি তখন আমরা প্রাণ খুলে উপলব্ধি করতে পারি, উপভোগ করতে পারি। এই জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এই যে দূর আকাশে যে মেঘগুলা, মনে হচ্ছিল এখনই এসে পড়বে, মানে খুবই সুন্দর লাগতেছিল, একেবারে মনে হচ্ছিল মেঘ থেকে এখনই বৃষ্টি পড়বে, মানে এরকম একটা। আর প্রচুর পরিমাণে বাতাস, লোকজন নেই, শব্দ নেই। আমাদের শহরে তো হচ্ছে বিশেষ করে ঢাকা, এখানে যে পরিমাণে শব্দ, ওরে বাবা রে বাবা, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। বাট ওখানে কোনো শব্দ ছিল না, যেটা ছিল সেটা হচ্ছে বাতাসের শব্দ, আপনারা শুনতে পারবেন। আমার খুবই ভালো লাগছিল, আমি খুবই এনজয় করেছি।
খুব সুন্দর একটা সময় কেটেছে। আমি আবার কবে গ্রামে যাব? আমি যখন গ্রাম থেকে চলে আসি তখন আবার অপেক্ষা করি কবে যেতে পারবো, কবে একটা সুযোগ আসবে। কারণ হচ্ছে গ্রামে যেতে আমার ভীষণ ভাল লাগে, গ্রামে সময় কাটাতে ভালো লাগে, প্রকৃতি দেখতে ভালো লাগে। শহরে আমার, বিশেষ করে ঢাকা শহরে আমার থাকতে একেবারে ভালো লাগে না। আমি ঢাকা পছন্দ করি না, বাট আনফর্চুনেটলি আমাকে ঢাকা থাকতে হয়, থাকতে হচ্ছে এ আর কি। বাট আশা করি ইনশাল্লাহ আল্লাহ যদি চায় শীঘ্রই ঢাকা ছাড়বো, কারণ ঢাকা থেকে থেকে আমি পুরো বিরক্ত হয়ে গেছি। যাই হোক, আমরা পরিবেশটার কথা বলি। সো এটা যেহেতু পুরো বর্ষা মৌসুম, সো পানি কেবল আসতেছে, এখন পানি দিয়ে ভরে গেছে। আমি যখন যাই তখন এতটা পানি ছিল না, বাট রিসেন্টলি পানি অনেক বেড়েছে, প্রচুর পরিমাণে পানি হয়েছে, নৌকা দিয়ে এখন ঘোরা যাবে। পরিবেশটা ছিল অসাধারণ, অসাধারণ ছিল, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল। আপনারা যারা শহরে থাকেন অবশ্যই গ্রামে যাবেন বিভিন্ন সিজনে, বিশেষ করে হচ্ছে শীতে, বৈশাখে, বর্ষায়, এই সিজনগুলোতে আপনারা যাবেন। তাহলে গ্রামের যে একটা সৌন্দর্য, গ্রাম তো এমনি সুন্দর, তবে এখনকার সময়টা একটু ডিফারেন্ট। আমরা যখন ছোট ছিলাম তখন গ্রাম আরও বেশি সুন্দর ছিল, কিন্তু দিনের পর দিন গ্রামগুলো হচ্ছে শহর হয়ে যাচ্ছে। মানে এত পরিমাণে বিল্ডিং বাড়িঘর তৈরি করতেছে যে এখন আর গ্রাম গ্রাম নেই, গ্রাম এখন শহর হয়ে যাচ্ছে। জায়গার পরিমাণ কমে যাচ্ছে, খোলা মাটির পরিমাণ কমে যাচ্ছে, ধানের মাটির পরিমাণ কমে যাচ্ছে। এটা আমাদের জন্য সত্যিই আশঙ্কাজনক। যাই হোক, আমরা চাই গ্রাম সুন্দর থাকুক। এই যে আমি দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে বাতাস আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে, মানে আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, এত পরিমাণে বাতাসের তীব্রতা এত বেশি যে আমি দাঁড়িয়ে সেখানে থাকতে পারছি না, মানে মনে হচ্ছে পড়ে যাব, এরকম একটা অবস্থা। বাট বাতাসটা এত ঠান্ডা ছিল, মনে হচ্ছে একটা চাদর নিয়ে গেলে ভালো হতো। আর বৃষ্টি নামবে নামবে এরকম একটা আশঙ্কা করা যাচ্ছে, বৃষ্টি নামবেই। পরে সন্ধ্যার পরে বৃষ্টি আসছিল, সন্ধ্যার পরে বৃষ্টি নেমেছিল। কত সুন্দর না জায়গাটা, অনেক সুন্দর। এখানে হচ্ছে ধানের সিজনে ধান রোপণ করা হয়, তখন আরও বেশি ভালো লাগে। প্রত্যেকটা সিজনে ডিফারেন্ট একটা ভাইব দেয়। যেমন এই সিজনে হচ্ছে বর্ষা মৌসুম, এটা আলাদা একটা সৌন্দর্য। আবার ধানের সিজনে যখন ধানের মাঠ থাকে তখন আবার অন্যরকম একটা সৌন্দর্য থাকে। মানে প্রকৃতি তো আর কোনো হচ্ছে শেষ নেই, প্রকৃতির সৌন্দর্যের শেষ নেই।
আর আমি প্রকৃতির সান্নিধ্যে যেতে খুব বেশি পছন্দ করি, তাই যখনই সুযোগ পাই তখনই যাই। আর আমার চুলের অবস্থা কি বলবো, মানে আমি কোনো কিছু ঠিকঠাক রাখতে পারছি না, ঠিক আছে।